চালাচ্ছে বাইক আর আমাদেরকে বাইক চালিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
Hello guys, welcome back to our another vlog. So আমাদের Rampurhat এ বসেছে আনন্দ মেলা, মানে রামপুরহাট কলেজ মাঠে I think বসেছে। আমাদের বকুলতলায় ভিড় জমেছে। আর এখন বাজে ঠিক ওই 8:33।
চলো যাই হবে আনন্দ মেলা।
হ্যাঁ, তো চলুন যাওয়া যাক।
বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাবো আমি তুমি।
দেখতে যাব আমি তুমি।
সময় যাচ্ছি মেলা, আর মেলা অনেক কাছে চলে এসেছি। তো চলুন দেখা যাক ক্যামেরা দিয়ে মেলার মেন গেট।
Copyright claim, copyright claim.
আজ আমরা চলে এসেছি রামপুরহাট আনন্দ মেলায়। মেলায় ঢোকার মুখেই বুঝে যাচ্ছি আজ মেলাটা একদম জমজমাট, কারণ আজ রবিবার, আজ সবার ছুটির দিন। চারিদিকে আলো, গান, মানুষের ভিড়, একদম আনন্দের পরিবেশ।
কিন্তু শুরু হয়ে যাচ্ছে 5 টাকার থেকে দোকান।
চলুন তাহলে আপনাদের নিয়ে ঘুরিয়ে দেখাই আজ Rampurhat এর আনন্দ মেলা। মেলায় ঢোকার সঙ্গে সঙ্গেই চোখে পড়েছে আচার ও পাঁপড়ের দোকান। উফ, কি সুন্দর সাজিয়ে রেখেছে। তারপর আসছে মাটির দোকান, মাটির মূর্তির দোকান, ছোট বড় নানা রকমের মাটির মূর্তি। এই দেখুন, এই সে বিখ্যাত বেনারসি পান স্টল, যেটা শুধু মেলাতেই দেখতে পাওয়া যায়। আর এই স্টলের ওই আগুনের পান ট্রাই করতে ভুলবেন না কিন্তু। এবার এই দিকটা দেখি চলুন, মেয়েরা তো চোখ সরাতেই পারবে না। কানের ঝুমকা, বাচ্চাদের খেলনা, ক্লিপ, আরও কত কিছু। মেলায় গেলে এই ফুলের দোকানটা কিন্তু আমার খুব পছন্দের জায়গা। দেখুন কত সুন্দর সুন্দর ফুল, ফুলের স্ট্যান্ড, বাড়ি সাজানোর জিনিস। ঘর সাজাতে যারা ভালোবাসেন তাদের জন্য এটা একদম।
এগুলো জলে ফোটে বাইরে দিয়ে এই পদ্ম ফুল এগুলো।
এই মেয়েদের ঝুমকো, ক্লিপ, আরও অনেক কিছুর যে দোকানগুলো, এগুলো কিন্তু আপনারা প্রায় অনেক দেখতে পেয়ে যাবেন। একটা দুটো না, প্রায় পুরো মেলা জুড়ে এখানে অনেকগুলো এরকম দোকান আছে। আর আমি অনেকগুলো ঝুমকো ট্রাইও করছিলাম, বাট আমি কানেরগুলো খুব একটা পরি না বলে নিইনি। আর আমার ট্রাই করা দেখে আমার মেয়েও বলছিল, মা আমিও দেখবো, আমিও দেখবো। তখন ওকে বললাম, নে তুইও পরে দেখ। তো ওটা ওর হাতে লুজ হচ্ছিল খুব।
এই চুড়িটা খুব ভালো লাগছে নেবো নাকি কমেন্টে জানান।
আর মানুষজনের ভিড় দেখুন, আজ রবিবার বলেই বোধহয় সবাই চলে এসেছে। এই ভিড়ের মধ্যেই মেলায় আসল আনন্দটা লুকিয়ে থাকে। এই দেখুন, এটা হচ্ছে শত্রুর দোকান। না না, আমি মজা করছিলাম। এটা হচ্ছে কোনো একটা কার্টুন এনিমি ক্যারেক্টার, ওদেরই দোকান। এগুলো দেখে আমার মেয়ে বলল, মা এগুলো অ্যানিমি। তো সত্যি বলতে আমি তো এতদিন জানতাম এনিমি মানে শত্রু, আজ বুঝলাম এগুলো নাকি কার্টুন ক্যারেক্টার। কি আর বলবো, প্রতিদিনই নতুন কিছু শেখা যাচ্ছে। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি। না না, মজা করছি। এগুলো হচ্ছে কাচের চুড়ি, আর এই কাচের চুড়িগুলো মাত্র 80 টাকা জোড়া, কিন্তু চুড়িগুলোর ওজন খুব ভারী। আপনারা যারা কাচের চুড়ি পরতে ভালোবাসেন তারা কিন্তু এগুলো নিয়ে দেখতে পারেন।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি।
এই দোকানটার নাম কারো জানা থাকলে কমেন্ট বক্সে জানান, এটা আমার জানা নেই এটা কি বিক্রি হয়। আর এই দোকানটার নাম আমি জানি, এটা হচ্ছে চাটের দোকান। তো আমি চাট খুব ভালোবাসি, আপনারা কে কে ভালোবাসেন? এগুলো হচ্ছে বাচ্চাদের রাইড, আর এগুলো হচ্ছে ময়ূর। পারলে আপনাদের বাচ্চাদেরকে একবার বসাবেন, কিন্তু হ্যাঁ, ময়ূর যদি উড়ে যায় তাহলে কিন্তু তার দায়িত্ব আমি নেব না। আর এইভাবেই পুরো মেলা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, ব্রেক ডান্সে চাপবো বলে। তো চলুন চাপবো ব্রেক ডান্সে। ওরে বাবা, নাগরদোলনা দেখে আমার ভয় লাগছে।
নাগরদোলা চড়তে যাব আমি তুমি।
আমি কোনোদিন চাপিনি আর আজও চাপার সাহস হয়নি।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে,
এখানে বাচ্চাদের জন্য আছে ওজন কমানো আর হজম করার মিকি মাউস রাইড, টিকিট মাত্র 50 টাকা। ওরে বাবা, এই বড় ঘূর্ণিটা দেখুন, কে কে চেপেছেন এটা? আমি একবার চেপেছিলাম, আলুর মতো চিপটে দিয়ে তবেই নামিয়েছে। এটা কি ডিস্কো ডান্স? আরে না না, সরি সরি, এটা হচ্ছে ব্রেক ডান্স।
একটা টিকিট হচ্ছে 70 টাকা করে, তিনটে টিকিট কাটলাম 210 টাকা।
আর আমরা এখন চললাম ব্রেক ডান্সে চাপতে, চলুন।
সো গাইজ, এখন ওরা তিনজন গেল ব্রেক ডান্সে চাপতে। পুরো শরীরটা একটু পরে ব্রেক মারতে লাগবে। ফাইনালি আমরা চলে এসেছি Rampurhat এ আনন্দ মেলা।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগরদোলা, চড়তে যাব আমি তুমি।
তো চালু হয়ে গেছে, আমরা চেপে পড়েছি।
காத்து மேல, காத்து கீழ, காத்து சைடுல.
হ্যালো।
காத்து சைடுல, காத்து ரைட்ல, வீட்டு மேல காத்தடிக்குது, காத்து ரொம்ப நாத்தடிக்குது, சைடுல பார்த்தா குப்பை மேடுமா.
এই দেখুন পুড়ে যাওয়া দুধের চা, কি মজা করে খাচ্ছে সবাই। আমিও ভাবছি এবার থেকে বাড়িতে পুড়ে যাওয়া দুধ দিয়ে চা বানাবো, তখন দেখবো বাড়িতে পোড়া দুধের চা খায় কিনা। দেখুন কেমন করে মজা করে চা খাচ্ছে, হ্যাঁ যেন কত টেস্টি। চায়ের দোকান থেকে হঠাৎ চোখে পড়লো ছোটবেলার এই খেলনার দোকানটা। দড়ি টানলেই চলতো। কে কে খেলেছেন এই খেলনাগুলো দিয়ে কমেন্টে জানাবেন প্লিজ।
গাইস, আমি আমাদের দিনের খেলনা খুঁজে পেয়েছি। আগে এখানে দড়ি টানতাম, টুটু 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 করে যেত। তো এই খেলনা এখনো বিক্রি হচ্ছে 2026-এ। অনেক কিছু আছে। এই যে তুই চলে যেতে টাকা আছে, চলে যাবে এগুলো।
কেমন লাগছে ফাঁকা মেলায় ঘুরতে?
খুবই সুন্দর, রাত্রি হয়ে গেছে অনেক এবং ভালো লাগছে।
হ্যাঁ, মেলা শুধু আমাদের, মেলা শুধু আমাদের, আমরা রাজত্ব করছি। চলো, এখন বাজে রাত্রি 10টা। ভালোই লাগছে ফাঁকায় ফাঁকায় মেলায় ঘুরতে। আমি এরকম মেলা ঘুরতেই পছন্দ করি। এটা হচ্ছে সফট টয়েজের দোকান।
Estuvimos lejos este año.
এই যে লা বুবু বুবু, লা বুবু, মাথা ঘুরে যাচ্ছে গো লা বুবুর। আর লা ফুফু, এটা লা সুসু, আর লা কুকু। এই হচ্ছে জুতোর দোকান। স্টার্ট কত থেকে?
স্টার 100 করে।
100 টাকা থেকে স্টার্ট। কার্পেটের দোকান। এটার দাম আপনারা জিজ্ঞাসা করে নেবেন, কারণ আমি এখানে জিজ্ঞাসা করতে ঢুকবো না। প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছে, এবার মেলা দেখে বাড়ি ফিরবো। আর আমি এখন এখানে আচার কিনছিলাম। তো আচার কিনতে কিনতে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে দিই। সেটা হচ্ছে আমি মেলাতে কোনো রকম কোনো ভিডিও কথা বলতে পারিনি, কারণ মেলায় অনেক রকম গান বাজছিল। আর ওই গান বাজার ভিডিও যদি সেই মুহূর্তে কথা বলতাম তাহলে আমাদের কপিরাইট ক্লেমের সমস্যা হয়। সেই কারণে বাড়িতে এসে ভয়েস ওভার করেছি, তো তার জন্য একটু ম্যানেজ করে নেবেন। আপনাদের জানাই অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই মেলার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। So like, comment, share and subscribe. So tata, good night.
দেখবো দোকান, ফুচকা খাবো দুই চারি খান।